এই যে এই যে এই যে এই যে এই যে।
দেখ করি করে আমার করি আমার করি আমার।
আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি মামি আপনাদের সাথে কথা বলতে। আজকে সালাম দাও তো, তুমি বলো আসসালামু আলাইকুম, বলো বলো না, বলো, বলবো না। তো যাই হোক, আজকে একটা ব্লগ ভিডিও শুরু করলাম। তো আল্লাহ আল্লাহ, এটা হচ্ছে আমার প্রথম চ্যানেল, আপনারা পাচ্ছেন দেখছেন। তো এখন হলো এই বিকেলের পরে আমরা নাস্তা করব। আর নাস্তার জন্য আলবিকে পাঠাইছি, দেখি আলবি কি কি আজকে নিয়ে আসে আমাদের জন্য নাস্তা করার জন্য। দেখি এই যে তুমি যে একটা ক্লিপ লাগাইছো, তুমি একটা ক্লিপ পরছো, দেখো তো, এই যে আমার উর্পুরি একটা ক্লিপ পরেছে, ক্লিপ। তো দেখি কি করে। আর বউ হচ্ছে আমাদের জন্য রাত্রের জন্য রান্না করছে মাছ। কি মাছ চলেন আমরা দেখে আসি, বউর সাথে কথা বলি আর একটু দেখে আসি কি মাছ রান্না করতেছে। এই যে এই যে এই যে আমার কানা ধরে এমন টান দেয়, আমি অনেক ব্যথা পাই, আমি অনেক ব্যথা পাই, ব্যথা পাইছো। আমাদের বউ হচ্ছে এখন রান্না করেছে পাঙ্কাশ মাছের দো পেঁয়াজা, মানে ভুনা করে পাঙ্কাশ মাছ রান্না করছে অনেক মজা করে। এখন দিবে ধনিয়া পাতা, না ধনিয়া পাতা দিলে কি হয়?
মাছের ধনে পাতা স্বাদ বাড়ে।
স্বাদ বাড়ে। কিন্তু এই দিল তো স্বাদ বাড়ে, ওই যে কি জানি কয়, আরে ইয়ের গুঁড়া, জিরা গুঁড়া দিলেও স্বাদ বাড়ে।
জিরা গুঁড়া।
তো যাই হোক ঠিক আছে, আলাম টানে নেই, আলামটা দিতে কইতাম অনেক গুঁড়া গুঁড়া। জিরার একটা গ্রান কিন্তু অনেক সুন্দর লাগে না? না গিসান্টি ফোন দিছে, দেখি তো কি কারণে ফোন দিছে, চলো একটু দেখি। কি রে কখন গেছে তখন? হ্যাঁ 4 ঘন্টা তো এত দেরি লোকে।
অনেক মানুষ।
কি কি আনছো?
উইংস পাই নাই, পাস্তাও পাই নাই, পরে মোমো আর মিট বক্স আনছি।
আরে নাস্তা আনতে দিছিলাম, মিট বক্স আনানোর কি দরকার আছিল?
খামো আমি,
পিজাটা বড় আনলে হইতো। মিম আও তাড়াতাড়ি,
আমি খামো তোমাকে আমি
নানিও করে লো।
পুরো আবার বলি
হ্যাঁ লও ধরো, এই যে নাও একটা পেলালে হোক।
120 100।
280 120 100। কোন শুনতে বয়ারে সাই বাই বাই খবর নাই।
এগুলো পিজাগুলো মিট বক্সে রে, মিট বক্সে ছোট মিট বক্স আছে তোর। কত দিছে রে?
100।
100। তোর আব্বু যে আমার লেগে আনছিল যে আমি যখন হসপিটালে ছিলাম, ওটা কত দিছিল?
350।
এত বড়টা আছিল
এটা কি
মিট বক্স।
না না, তাও দেখতে পারবে।
আর এটা গুলো পিজা। আমাদের নাস্তা আজকে
এই মিল বক্সে বক্সটা বানাইতে বেশি খরচ।
মিট বক্স, তারপর হইতেছে মোমোস আর
মিল বক্সটা আমি খাবো, তুমি
মিট বক্স খালি বলে ওই খাইব, বুঝছেন? আমরাও তো চান্সে আছি। এতটুক দিছে।
ইয়াটা কমাইতেছে।
ওইকার খাইতে পারে কও, খাইতে পারে তো। ওর খান তুই খাইছে,
খাইবো তবে একটু
রুটি খায় না,
ওর খান তুই খাইছে।
একটু খায়।
তুমি না নেই পুরো বিছানা করছো।
আমাদের খাবার দাবার শুরু হয়ে গেছে।
সাথে
হ্যাঁ
কিরকম আজকে
বিভিন্ন লাগায় দাও।
মজা? ওদিন আনছিল, ওদিনকারটা বেশি মজা লাগেনি, আজকে মজা লাগতেছে।
নয়
ওর মামা আসছে, ওর বাবা চলে আসছে। তো এখন হইতাছে আমাদের হুরপুরির একটা ম্যাজিক দেখাবো। হুরপুরি কিসের জন্য দৌড় দেয় একটু দেখবেন শুধু। এই যে ওর মামা মামি সবাই দেখতেছে, ওর নানি আবার বাইরে দেখতেছে।
সাউন্ড করে না
এই 1 2 3।
এটা সাউন্ড আছে।
কোকোমেলন, এটা শুনলেই হয়, ওর আর ঘুম নিন থাকে না, খাবার দাবারও থাকে না। আবার আরেকবার আরেকবার আরেকবার,
আবার এবার একটু সামনে,
না না না, সারা ব্রেকের দাও দাও কেমন লাভ লাভ
হ্যাঁ সামনে।
হ্যাঁ হ্যাঁ 2 3। এই যে কোকো, এই যে কোকো মেলনের ই শুনলে মানে কি কয় যে যত বাধা বিপত্তি সব বেড়ায় যায় বই দেখতে।
বাইরের চেহারাটাই গেল।
ওই এমনি হইলেও দেখবো,
আসে গেরা।
কোকো মেলাটা দেখবই, দেখতে হইবই। আল্লাহ রে, আল্লাহ রে।
এই
হ্যাঁ ভাই তুমি এরকম করতেছো কে? এই তো
ঘুরা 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 ঘুরা
ওইদিকে ওইদিকে ঘুরাও।
শেষ দাও শেষ।
এত মজা লাগে তোমার কাছে কোকো মেলেন। ওইসে ওইসে, আর না আর না, ওইসে ওইসে, বাইরে মারতেছে। আরে কেমনে দেখতে দাও। আর মামি হাসতে হাসতে শেষ আর কাহিনী দেখা।
হয়েছে।
আর এই যে হুরপরির বাবা এখানে বসে বসে গান এনজয় করতেছে, গান শুনতেছে এবং দেখতেছে, দোনোটাই করতেছে।